আগে আমি আরেকটা বলে নিই যে প্রিভেনশনের ব্যাপারটা একটা খুব ইম্পর্ট্যান্ট মেসেজ বোধহয় দেওয়া উচিত।
হ্যাঁ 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 বলে নিন। হ্যাঁ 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 আচ্ছা
স্মোকিং, স্মোকিংটা হলো গিয়ে কিন্তু ডিজেনারেটিভ আর্থ্রাইটিস তৈরি করে, ঘাড়ে ব্যথা কিন্তু ও প্রভোগ করে, আরও বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ স্মোকিং চিরদিনই আমাদের চাপ চতুর্দিকে বলা হয়, এটা সত্যি এটা এর একটা ব্যাড এফেক্ট আছে।
হুম,
স্মোকিংটা কিন্তু ভালো নয়, এটাকে বন্ধ করতে হবে।
এটাকে বন্ধ করতে হবে।
অর্থাৎ স্মোকিং করব না, গুড পশ্চার নেব, এক্সারসাইজ কিছু করব, অ্যান্ড সুষম খাবারের কথাও যদি বলি, খাবার আমরা একটা ব্যালেন্স ডায়েট আমি সবসময় এই এই চেয়ারে বসে বলি যে কি, আমি যদি আপনি আপনার প্লেটটাকে ভাগ করুন চার ভাগে, একটা ভাগে থাকবে গিয়ে স্যালাড, আর একটা ভাগে থাকবে সবজি, আর একটা ভাগে থাকবে রাইস অর রুটি, আর একটা থাকলো প্রোটিন।
হুম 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 সুষম খাবার কি কি খেতে পারি আমরা? হুম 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 আচ্ছা,
এটা হলো balance diet in the world.
Protein মানে আপনি ফিশ মিটের কথা বলছেন?
Fish, মিট, ডিম বলুন, এমনকি আপনার যারা নন ভেজ খান ভেজ খান তাদেরকে তাদের রাজমা বলুন, অন্য বলুন, সেগুলোতে প্রোটিন থাকবে।
আচ্ছা আচ্ছা, তাদের পনির হতে পারে। আচ্ছা, হুম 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 সেগুলো হতে পারে।
অর্থাৎ twenty five percent, twenty five, twenty five, twenty five.
হুম হুম
কিন্তু আমাদের একটা হ্যাবিট হয়ে গেছে কি, আমরা মাঝখানে এত ভাত নিলাম বা রুটি নিলাম, পাশে একটু একটু তরকারি নিলাম, এটা কিন্তু ব্যালেন্স ডায়েট নয়।
হুম <laughs> আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু রিভার্স করে দিতে হবে। তারপর।